আমি কংগ্রেসের নিচুতলার ওয়ার্কার হিসেবে আমার পরিচয় দিতে ভালোবাসি। আমাকে করে দিয়েছে মানুষের ভোটে জিতে বিরোধী দলের নেতা হয়ে গেছিল, কী করবো, হয়েছিলাম তো আমি কি করব? এখন আমি সেন্ট্রাল কেন্দ্রের কংগ্রেস ওয়ার্কিং কমিটির মেম্বার, এখন আমি সেন্ট্রাল ইলেকশন কমিটির মেম্বার, অনেক বড় বড় জায়গায় তো আছি ভাই। আমি আমার জায়গা নিয়ে চিন্তা করি না, আমি পার্টির গ্রাসরুট ওয়ার্কার, আমি পার্টির ফুট সোলজার।
একটা
দাদা, বীরভূমের যে জেলা,
এই
আজকে আবার অভয়া মঞ্চেটা, অভয়া মঞ্চের রাত জাগাটা।
হ্যাঁ, আজকে
অভয় এক বছর আজকে হচ্ছে এবং রাত দখল।
এক বছর পূর্ণ হলো, তার জন্য প্রতিবাদ হবে, সেই প্রতিবাদে আমি অংশগ্রহণ করব। এক, অভয়ার পরিবারের প্রতি আমার সহানুভূতি শুধু নয়, সমর্থন এবং সক্রিয় সমর্থন তাদের প্রতি আছে। তারা দিল্লিতে গেছিল, আমি ফোন করে তারা কেমন আছে অন্তত খোঁজ নিয়েছি। তারা আজকে নিরুপায় হয়ে মানুষের দরজা দরজা ঘুরে বেড়াচ্ছে, আর এ বাংলায় তাদেরকে নিয়ে রসিকতা হচ্ছে, তাদেরকে নিয়ে অন্যায়, তাদেরকে নিয়ে অপবাদ দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে। বাংলার মানুষ এই অত্যাচার বরদাস্ত করবে না। আজ আপনি পার পেয়ে যাচ্ছেন দিদি, কাল পার পেয়ে যাবেন, পরশু আপনি পার পাবেন না। ইতিহাস আপনাকে ছেড়ে কথা বলবে না। অভয়ের প্রতি আমাদের সকলের শ্রদ্ধা, তার মৃত্যুতে আমরা সবাই কাতর, যন্ত্রণা ক্লিষ্ট, বিচার চাইছি। সেই বিচারের দাবিতে যেখানেই আন্দোলন করবে, আজকে শুনেছি রাত দখলের অভিযান হবে, সে অভিযানে আমি নিজে ব্যক্তিগতভাবে সামিল হতে চাই।
দাদা, বীরভূম জেলার যে সভাপতি করা হয়েছে কংগ্রেসের, তাকে বীরভূমের নিচুতলার যারা কংগ্রেস কর্মী তারা অনেকটাই মেনে নিতে চাইছে না, তারা সোশ্যাল মিডিয়া
একটা বাঁধ নিয়ে প্রশ্ন তুলতে
দেখুন, এটা আমি কি করব? আমি প্রদেশ কংগ্রেসের সভাপতি হলে আপনার এই প্রশ্নের জবাব দিতাম। প্রদেশ কংগ্রেস তো আমি তৈরি করি, আমি কি করে জবাব দিই এগুলো?
দেশভাগের ভয়াবহতাকে স্মরণীয় করে রাখতে 14 আগস্টকে বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস হিসেবে ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এই দেশ যখন গঠন হয়েছিল, স্বাধীন যখন হয়েছিল, তখন এই বিজেপি পার্টি ব্রিটিশের দালালি করে বলেছিল যে মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো আন্দোলনে আমরা যোগদান করছি না। এই বিজেপি পার্টি বলেছিল ভারতবর্ষের স্বাধীনতা পতাকা মানছি না, ভারতবর্ষের সংবিধান মানছি না। নাগপুরে বিজেপি পার্টির যারা স্রষ্টা আরএসএস, তাদের যে হেডকোয়ার্টার আছে নাগপুরে, সেখানে 50 বছর ভারতের স্বাধীনতার স্মরণে রেখে যে ভারতের পতাকা, জাতীয় পতাকা, সেটা সেখানটায় উত্তোলন করা হয় না, সেটা সেখানে টাঙানো হয় না। তাদের কাছে দেশভক্তি শিখবো কি আমরা বলুন? তাদের কাছে কি ভারতবর্ষের মানুষ দেশভক্তি শিখবে? বিজেপি পার্টির একটা নেতার নাম বলুন যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে প্রাণ ত্যাগ করেছে, শহীদ হয়েছে, একটা লোকের নাম বলুন। বলো আর নাই, আর নাই, আর নাই।
বাঁধ নিয়ে প্রশ্ন তোলার, বাঁধ নিয়ে প্রশ্ন তোলার,
হ্যাঁ, কি নিয়ে?
বাঁধ, এইটা বাঁধের কথা বললেন।
বাঁধ নিয়ে